হাসির আড়ালে লুকানো কান্নাই আসল ব্যথার পরিচয়। ভাঙ্গা হৃদয় কখনো শব্দ করে না, শুধু নীরবে কাঁদে। সব কিছু হারিয়েও মানুষ সবচেয়ে বেশি হারায় নিজের ভেতরের শান্তি। যাকে সবচেয়ে বেশি ভালোবাসো সে দেয় সবচেয়ে বেশি কষ্ট। ভেতরের ক্ষত বাইরে দেখা যায় না। মানুষ ভাঙে, আবার সাজে না। হৃদয়ের ব্যথা ওষুধে সারে না, শুধু সময়ে মুছে যায়। সব কান্না চোখ দিয়ে বের হয় না, কিছু বুকের ভেতরেই বন্দি থাকে। ব্যথা একা সহ্য করা যায়, বোঝানো যায় না। যাদের কাছে তুমি সবচেয়ে দামি, তারাই তোমাকে সস্তায় ফেলে দেয়। হাসি মুখের আড়ালে লুকিয়ে থাকে অজস্র কান্না। কারো অবহেলায় ভেঙে যাওয়া হৃদয় সহজে জোড়া লাগে না। গভীর ভালোবাসার পরেই আসে গভীর কষ্ট। কান্না চাপা দিলে বুকের ভেতর পাহাড় জমে যায়। মানুষ হারিয়ে যায়, কিন্তু তার দেওয়া কষ্ট থেকে যায়। সবচেয়ে নীরব মানুষটি সবচেয়ে বেশি কাঁদে। প্রতিশ্রুতিগুলো ভাঙে, কিন্তু ক্ষত অমলিন থেকে যায়। কিছু ব্যথা চিরদিনের জন্য স্মৃতিতে থেকে যায়। যাকে সব কিছু দিয়েছিলে সে একদিন তোমাকে শূন্য করে দেয়। নীরবতাই কষ্টের সবচেয়ে বড় চিৎকার। মানুষ হাসি দিয়ে সব কিছু ডাকে, কিন্তু ভেতরের ক্ষত কখনো ডাকে না। ভাঙ্গা হৃদয়ের শব্দ কেউ শোনে না। কিছু কথা মুখে বলা যায় না, শুধু চোখে ভেসে ওঠে। কষ্ট কখনো ভুলে যাওয়া যায় না, শুধু মানিয়ে নিতে হয়। সত্যিকারের কান্না সবসময় নীরব হয়। সবচেয়ে আপনজনই দেয় সবচেয়ে বড় আঘাত। হৃদয়ের ব্যথা চুপচাপ সহ্য করা শিখে যায় মানুষ। কান্না না দেখানো মানে কষ্ট নেই এমন নয়। মনের আঘাত কখনো সারে না, শুধু মানুষ বদলে যায়। যন্ত্রণা কখনো মরে না, শুধু নিঃশব্দে বেঁচে থাকে। হৃদয় ভাঙ্গার শব্দ কেবল ভেতরের মানুষ শুনে। ব্যথা শিখিয়ে দেয় নীরবতা। অশ্রু জড়ানো যায়, কিন্তু হৃদয়ের ব্যথা জড়ানো যায় না। যাকে সবচেয়ে বেশি চাও তার কাছ থেকে আসে সবচেয়ে বড় অবহেলা। সময় যায়, কিন্তু দাগ থেকে যায়। মানুষ বদলায় না, শুধু মুখোশ পরে। নীরব কান্নাই আসল কষ্টের বহিঃপ্রকাশ। ভাঙ্গা হৃদয়ের টুকরো কেউ জুড়ে না। সত্যিকারের ব্যথা ভাষায় বোঝানো যায় না। দুঃখ শিখিয়ে দেয় মানুষকে শক্ত হতে। ব্যথা ভুলে থাকা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। যারা সবচেয়ে কাছে থাকে তারাই দেয় সবচেয়ে দূরের কষ্ট। হৃদয়ের দুঃখে ভরে ওঠে অশ্রুর সাগর। কান্না চাপলে হাসি জোর করে বের হয়। কষ্ট মানুষকে চুপ করে দেয়। একদিন সব কিছু হারিয়ে যায়, থেকে যায় শুধু ব্যথা। সবচেয়ে সুন্দর মানুষও আঘাত দিতে পারে। যন্ত্রণা বুঝে কেবল সেই যার ভেতরে ক্ষত আছে। সময় শুধু শেখায় মানিয়ে নিতে, ভুলতে নয়। মনের ক্ষত সবচেয়ে বড় ব্যথা। হৃদয় যত ভাঙে তত নিঃশব্দ হয়। কষ্টের ওজন সবচেয়ে বেশি বুকে জমে। অশ্রুতে ডুবে থাকে অদেখা ব্যথা।
মনের কষ্ট কাউকে বোঝানো যায় না। মানুষ হাসে, অথচ ভেতরে মরে যায়। অবহেলায় সবচেয়ে শক্ত হৃদয়ও গুঁড়িয়ে যায়। হৃদয়ের আঘাত কখনো মুছে যায় না। যন্ত্রণা মানুষকে বদলে দেয়। কিছু ব্যথা আজীবন বয়ে বেড়াতে হয়। কান্না সব কিছুর ভাষা নয়, কখনো নীরবতাই যথেষ্ট। হৃদয়ের ব্যথা কাউকে বোঝানো যায় না। কষ্টের পাহাড় ভেঙে পড়লেও মানুষ হাসি ধরে রাখে। যন্ত্রণা মানুষকে নীরব করে ফেলে। সবচেয়ে বড় ব্যথা আসে সবচেয়ে কাছের মানুষ থেকে। প্রতিটি হাসির আড়ালে একটা অজানা কষ্ট লুকানো থাকে। নীরবতাই গভীর কষ্টের প্রতিচ্ছবি। হৃদয় ভাঙলে মানুষের বিশ্বাসও মরে যায়। ব্যথা মানুষকে আরও বাস্তব বানায়। কান্না কমে যায়, কিন্তু ব্যথা থেকে যায়। ভেতরের আঘাতই সবচেয়ে বড় ক্ষত। হাসি কষ্টকে ডাকে, কিন্তু সরায় না। প্রতিটি কষ্ট শেখায় একটি নতুন পাঠ। হৃদয়ের দুঃখে সবচেয়ে বেশি কাঁদে আত্মা। সবচেয়ে বড় শূন্যতা হলো ভেতরের কষ্ট। নীরব মানুষই সবচেয়ে বেশি কষ্টে ভোগে। যন্ত্রণা মানুষকে ঠান্ডা করে দেয়। ব্যথা আসলে সব কিছু পাল্টে যায়। কিছু ক্ষত সময়ও সারতে পারে না। অশ্রু শুকিয়ে যায়, কিন্তু কষ্ট শুকায় না। ভাঙ্গা হৃদয় শেখায় কষ্টের মূল্য। যন্ত্রণার মধ্যে সত্যিকারের শিক্ষা লুকানো থাকে। হাসি মুখে কাঁদা শেখে মানুষ। নীরব কষ্ট সবচেয়ে গভীর। ভেতরের ব্যথা মানুষকে ভিন্ন মানুষ বানায়। সময় সব কিছু ভুলিয়ে দেয়, শুধু ব্যথা ছাড়া। কষ্টে ভরা হৃদয় কখনো হাসি দেয় না। যাদের সবচেয়ে বিশ্বাস করো তারাই ভাঙে হৃদয়। কান্না হয়, কিন্তু আর্তনাদ শোনা যায় না। ব্যথা সবারই আছে, শুধু প্রকাশ আলাদা। ভেতরের ক্ষতই সবচেয়ে বড় দাগ। হৃদয়ের কষ্ট মানুষকে চুপ করে দেয়। সব কিছু ভুলে যাওয়া যায়, শুধু ব্যথা নয়। হাসি মুখের আড়ালে লুকানো ব্যথাই সত্যি। মানুষ সবচেয়ে বেশি কাঁদে যখন একা থাকে। কিছু ব্যথা আজীবন থাকে, জীবনের অংশ হয়ে। যন্ত্রণা মানুষকে ভেঙে ফেলে।
ভেতরের কান্না কখনো প্রকাশ পায় না। সবচেয়ে বড় দুঃখ হলো অবহেলা। হৃদয়ের ক্ষত কেউ বুঝতে পারে না। কান্না নয়, নীরবতাই ব্যথার আসল চিৎকার। বুকের ভেতরে যে কান্না জমে তা কখনো শুকোয় না। যত বেশি ভালোবাসা তত বেশি ব্যথা। ব্যথা মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়, বাইরে নয়। মনের ক্ষত চোখের জলের থেকেও গভীর। প্রতিটি আঘাত এক একটি অদৃশ্য দাগ এঁকে যায়। হৃদয়ের ভেতর জমে থাকা ব্যথাই সবচেয়ে ভারী বোঝা। সবচেয়ে বড় কান্না হলো নীরবতা। যে কষ্ট মুখে বলা যায় না, সেই কষ্টই সবচেয়ে ভয়ঙ্কর। ভেতরের অশান্তি মানুষের আসল ব্যথা। হৃদয়ের ব্যথা কারো চোখে ধরা পড়ে না। মনের ক্ষত মানুষকে সবচেয়ে বেশি নিঃসঙ্গ করে। ব্যথা মানুষকে নিঃশব্দে শক্ত করে তোলে। কষ্টকে হাসি মুখে লুকানোই সবচেয়ে কঠিন কাজ। হৃদয়ের ভেতরকার কান্নাই আসল আর্তনাদ। ভালোবাসার শেষে যে শূন্যতা আসে সেটাই সবচেয়ে বড় ব্যথা। ব্যথা মানুষকে ভিতর থেকে ঠান্ডা করে দেয়। ভাঙ্গা স্বপ্নের কষ্ট কখনো ভোলা যায় না।